নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে রান্না করব ডিম, একদম ডিমের ঝোল করব ঘরোয়া পদ্ধতিতে, দারুণ লাগবে, নতুনত্ব একটি রেসিপি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে দিই। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি জল। জল দিয়ে এখন ডিমগুলো সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি ডিম। ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ। অল্প লবণ দিয়ে ডিম সেদ্ধ করলে ডিমগুলো ফেটে সাদা অংশগুলো বেরিয়ে যায় না। ঢাকা দিয়ে দেবো। এই বন্ধুরা, ডিমের ঝোলটা আমি আজকে একটু আলু দিয়ে করব। আলুগুলো কেটে নেব। এই যে আলুগুলো এরকম একটু বড় বড় করেই দেবো। এই যে বন্ধুরা, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। বেটে নেব ওই যে পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন, আর আছে শুকনো লঙ্কা, সব একসাথে বেটে নেব। এই যে বন্ধুরা, বাটনা বাটা হয়ে গেল, তুলে নেব। এই বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে গায়ে হালকা ফাটল ধরেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। ডিমের মধ্যে দিয়ে দেবো ঠান্ডা জল। এই বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে আলুগুলো আগে ভেজে নেব। এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো। এই বন্ধুরা, ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এই যে বন্ধুরা, ডিমের গায়ে এরকম খুন্তি দিয়ে একটু কেটে কেটে দেব, তাহলে ডিমগুলো ভাজার সময় ফাটে না, আর ডিমের ভেতরে লবণ হলুদ মশলাগুলো ভালো করে ঢুকে যায়, তাতে খেতে ভালো লাগে।
ডিমের মধ্যে দিয়ে দিব অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো। এই বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তেলের মধ্যে ডিমগুলোও ভেজে নেব। এই বন্ধুরা, ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই বন্ধুরা, আমি কিন্তু আজকে ডিমের ঝোলটা খুব কম তেল মশলায় রান্না করব, তাই আমি আর তেল দেবো না, এই তেলেই হয়ে যাবে। সোমবারে দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দিব পেঁয়াজ, এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি, এই পেঁয়াজ দিয়ে দিব। এই যে বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। এই যে বন্ধুরা, দিয়ে দিব 1 চামচ জিরে গুঁড়ো, দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালার হওয়ার জন্য, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ। একটু জল দিয়ে মশলাটা কষে নেব। এই যে বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু। এর মধ্যে আর একটু জল দিয়ে আলুটার সাথে ভালো করে মশলাটা কষে নেব। এই যে বন্ধুরা, মশলার সাথে আলুগুলো ভালো করে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। এই যে বন্ধুরা, ঝোল ভালো করে ফুটে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এই যে বন্ধুরা, ঝোল ভালো করে ফুটে গেছে, এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব বাটা গরম মশলা, দিয়ে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কত সুন্দর এসছে, কত সুন্দর হয়েছে না ঝোলের কালারটা। ঝোলটা খেতেও কিন্তু দারুণ লাগবে এই ডিমের ঝোল, আর কিছুই লাগবে না, এই ডিমের ঝোলের দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। নামিয়ে নেব, হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখলেন তো আজকে ডিমের ঝোলের রেসিপিটা কত সুন্দর হয়েছে। তো আপনারাও বাড়িতে করে খান, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।